কি বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নির্বাচন করবেন নাকি?
নির্বাচন করব না, ভাইদের নির্বাচনের কিভাবে করবে সেই জিনিস শিখাই দিতাছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এইভাবে হাত উঠাইলে ইনশাল্লাহ পাশ হয়ে যাইবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আসসালামু আলাইকুম, আমার ভাই ব্রাদার সব কেমন আছেন ইনশাল্লাহ ভাই জানাবেন। আমরা আছি Business 99 ফেসবুক পেজ থেকে, আপনাদের ভুইয়া ভাই আপনাদের সাথে আছে ইনশাল্লাহ।
ভাই, এগুলা কি? এগুলা এগুলা এই তিনটা আমার কাছে কি মনে হতে জানেননি?
এই যেগুলো সব লাইট, এই লাইটগুলো মারলে ব্যাডমিন্টন খেলন যায়, দুই কোট একবার একসাথে, এত পরিষ্কার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর কন্ডিশনের গাড়ি। আমরা এই গাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে ভাই, আমার খুব পছন্দের গাড়ি, আমার খুব ভাল লাগে এই গাড়িটা।
ভালো লাগে না?
আমার যারা পার্টনার ছিল এই গাড়িটার সাথে বলছিলাম আমি রাইখা দিব না, টাকা পয়সার সংকট রেখে ভাই রাখতে পারলাম না, বুঝছেন, টাকা পয়সার সমস্যা আছে, গাড়িটা লইয়া
আচ্ছা, এখন বড় ভাই এই গাড়িটা নিয়ে নির্বাচন করতে পারবো তো?
ইনশাআল্লাহ ভাই এই গাড়িটা নিলে নির্বাচন করতে পারবো, জিততেও যাইব গা, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
জিততে যাইবো? গাড়ি তো অনেকগুলো।
আমরা কোথায় আছি? মোবাইলটা একটু আমার কাছে তো, আমি একটু দেখাই দিই, আমি তো উপরে আছি, এনতারা সুন্দর করে একটু দেখাই দিই ভাইদের।
সুন্দর করে দেখা দেন, এমনি ধরেন, এইভাবে ধরেন, এইভাবে ধরেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন, এই যে আপনাদের ভুইয়া ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এই যে গাড়িটা দেখেন, গাড়িটার উপরে এই যে ভিতরে বাইরে যা আছে, এই যে মোমেন্টটা কিন্তু দেওয়া যায়। এই যে পিছে আমাদের আরেক ব্যবসায়ী এবং আমাদের শোরুমের রং ম্যান রুবেল সাহেব আমাদের সাথে আছে ইনশাআল্লাহ, আছে মোমেন।
লাইক শেয়ার বেশি বেশি হবে আজকে।
এই যে শুক্র ভাই এতটাও, এই যে আমাদের শ্রদ্ধ মুরব্বী, শ্রদ্ধাভাজন মুরব্বী, তুমি 31 তারিখের দাওয়াতটা দিয়ে দাও। কি খাওয়াইবা, কি খাওয়াইবা?
বিরিয়ানি বিরিয়ানি
এই মোমেন কি খাওয়াইব রে?
বিরিয়ানি খাওয়াবো সবাইকে।
হ্যাঁ, এই যে মোমেনা কিন্তু সহযোগিতা করছে
31st নাইটে ভুইয়া অটোসে বিশাল বড় একটা আয়োজন থাকবে। যারা আশেপাশে আছেন, যারা দূরের আছেন, ওই ভাইরা সবাই আইসা পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওই তাহলে হ্যাঁ, সবার সহযোগিতা কামনা করছি।
Business 99 থাকবে সাথে ইনশাল্লাহ। শুক্র ভাই আছে না ইনশাল্লাহ? যাক আল্লাহ ভরসা।
আশা করি মুমেন আমাদের এটার স্পন্সর হবে ইনশাআল্লাহ, আমরা আশা করতেছি। মুমেন আছে, এই যে আমাদের রুবেল আছে, আমাদের হাসান কোথায়? হ্যাঁ হাসান এদিকে আসো।
এদিকে আসো, এদিকে আসো
এই যে হাসান আছে, এই যে সবার এই স্পন্সরে আমাদের এই ইনশাআল্লাহ ভাই আয়োজনটা হবে কিন্তু, ঠিক আছে? তোমাদের সবাইকে কিন্তু দেখাই দিলাম এই যে ইনশাআল্লাহ।
যাক আল্লাহ ভরসা।
সব ভাই সাথে পাশে থাকবেন ভাই, হিউজ গাড়ি আছে ইনশাআল্লাহ, আজকে গাড়ির অভাব নাই। আপনার কি এক্স নোয়া লাগবে? ইনশাআল্লাহ ভুইয়া অটোস আছে। আপনার কি কেয়ার 42 15 সিরিয়ালের লাগবে? ইনশাআল্লাহ ভুইয়া ভাইয়ের কাছে আছে। আপনার কি TRX লাগবে? ভুইয়া ভাইয়ের কাছে আছে। আপনার কি টয়োটা রাম লাগবে পার্সোনাল ইউজের জন্য, স্কুল ডিউটির জন্য? টয়োটা রাম ও ভুইয়া ভাইয়ের কাছে আছে। হিউজ গাড়ি আছে, একটু ধৈর্য ধরবেন, আপনাদের সাধ্যের মধ্যে গাড়িগুলো থাকবে। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর সব ভাইদের আমার শোরুমে চা খাওয়ার দাওয়াত বরাবরের মতো রইল। আমাদের লাইভটা গেল কিন্তু গতকালকে ছিল, করতে পারি নাই, সেই লাইভটাই কিন্তু আজকে করে দিতে আসি। কালকে আমি একটু ঢাকার বাইরে ছিলাম ভাই, তার জন্য করতে পারিনি ইনশাল্লাহ। এই যে ভাই একটা গাড়ি ভাই, হাজারে এক পিস ইনশাল্লাহ। B6 আমার কাছে দুইটা আছে, এটা হচ্ছে নিউ শেপ, আরেকটা আছে ওল্ড শেপ। যে ভাইরা নিতে চান ইনশাল্লাহ ভাই আসবেন। মোমেন্ট গাড়িটা ভাই একটু দেখাও ভাই, পুরা গাড়িটা সামনে থেকে পিছ পর্যন্ত একটু দেখাইতে থাকো।
অনেক সুন্দর একটা গাড়ি।
আমাদের কোন কোন ভাই সাথে পাশে আছে আমরা দেখবো।
এই যে মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা গাড়ি, অনেক চমৎকার।
বাদশাহ সরকার ভাই আছে, আসসালামু আলাইকুম ভুইয়া ভাই, মোমেন ভাই, দুজনকে সালাম, thank you. আপনার কি অবস্থা ইনশাল্লাহ ভাই জানাবেন আমাদের।
এই যে দেখেন মাশাআল্লাহ।
আর লাইটটা সব ভাই একটু বেশি কইরা একটু শেয়ার দেওয়ার ব্যবস্থা করবেন। আর এটা এই যে মোমেন্ট, গাড়িটার খালি চাকার আর বারোটা দেখছেন ভাই, গাড়িটা কি ইউজ হয়েছে নাকি এটা বোঝা যায়?
হ্যাঁ বড় ভাই, ইস চমৎকার একটা নিকেল বাস আবার
একদম নতুন, একদম নতুন, হাসি লাগে নাকি ভাই, এরকম ফ্রেশ গাড়ি।
অনেক
আর এটা কিন্তু তেলের গাড়ি ভাই, তেলের তেলের।
তেলের গাড়ি না?
এই যে চাকাগুলো একটু দেখাও ভাই, চাকাগুলোর কন্ডিশনটা একের চারটা চাকা একদম নতুন আছে ইনশাল্লাহ।
এই যে চাকাগুলা,
আপনারা নিয়া খুব ভালোভাবে গাড়িটা ইউজ করতে পারবেন। ভিতরটা দেখানো হয়েছিল, ভিতরটা একটু দেখাই দিই ভিতরটা।
না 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 ভিতরটা দেখা দিতে ভাই, ভিতরে একটু দেখা দিতে।
এটা কিন্তু four wheel drive, auto gear. আকাশ ভাই আমাদের সাথে আছে, ধন্যবাদ সাথে পাশে থাকার জন্য।
এবং সানরুফ আছে, সবচেয়ে মজার বিষয় হচ্ছে সানরুফ,
হ্যাঁ হ্যাঁ ভাই, সানরুফ, এটা একের সানরুফ অনেক বড়, চারজন দাঁড়ানো যাবে এই সানরুফ দিয়া।
অল অটো না ভাই, এসি টিভি সব কমপ্লিট।
সব কমপ্লিট ভাই, সব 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 ভাই, অনেক ফ্রেশ গাড়ি ভাই, এটা 1000 পিস এক পিস গাড়ি,
অনেক সুন্দর একটা গাড়ি, ভিতরে অনেক ফ্রেশ তো ভাই, বুঝছেন কত সুন্দর। নিকেল আছে আলহামদুলিল্লাহ। এই পাশে
খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই।
সিট কভার থেকে শুরু করে সিলিং।
ভাই টাকা থাকতে পারে আপনার, এইসব গাড়ি মিলাতে পারবেন না ভাই, ক্লিয়ার কথা যেটা, টাকা থাকতে পারে গাড়ি মিলাতে পারবেন না।
ইস
যাদের ধূমপানের অভ্যাস আছে, এই যে দেখেন, এই যে প্রতিটা ইয়ে এই ধূমপানের ইয়ের জন্য, ময়লা টয়লা ফালানোর জন্য দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এটার এসির ফাংশনটা কিন্তু এই যে এখানে, এই যে পিছনের এসির ফাংশনটা।
সাব্বির ভাই thank you. পিছনে প্যানেল আছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে আছে।
সাব্বির ভাই আলহামদুলিল্লাহ ভাই, লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন, সাথে এবং পাশে থাকবেন।
হ্যাঁ
কোন কোন ভাই সাথে পাশে আছেন আমাদের জানাবেন ভাই।
আচ্ছা,
হিউজ গাড়ি আছে ভাই, হিউজ গাড়ি। শোরুমের লাইভ লোকেশনটা যদি মনে করাই দেই, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, Narayanganj city corporation, Mouchak bus stand ইনশাল্লাহ।
একদম মেন রোডের পাশে
হ্যাঁ একদম মেইন রোডে, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে মৌচাক স্ট্যান্ড, এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস ইনশাল্লাহ।
ভুইয়া অটোস। হ্যাঁ রাইট, ওকে।
এই যে আমাদের হিউজ গাড়ি আছে ভিতরে বাইরে, আর আমাদের আরো বহু গাড়ির কিন্তু কাজ চলতেছে, সেই গাড়িগুলো ঢুকবে।
এক্স নোয়া, কেয়ার 42,
এক্সনো আছে, কেয়ার 42 আছে, টয়োটা রাম আছে, B6 Pajero আছে, মানে গাড়ি বাইরা কি চায়, টয়োটা হায়েজ আছে, সব আইটেমের গাড়িগুলো ইনশাল্লাহ আছে।
রাম আছে, হাইএস আছে।
এই যে ভাই গাড়িটা দেখেন কত ফ্রেশ, এই যে দেখাই, যে এই জায়গাটা কিন্তু এই যে ময়লা, এই যে ময়লা কিন্তু এই যে দেখেন, এই যে ময়লাটা সরাইলে এই যে এই যে দেখছেন, হ্যাঁ 1 লক্ষ 10 লক্ষ টাকার এই গাড়ি তার কাজ করার স্লিপ আছে আমার কাছে।
আচ্ছা রফিক ভাই দাম জিজ্ঞেস করছে, রফিক ভাই। হ্যাঁ অরিজিনাল কালারটা দেখছেন, এটা থেকে ডিফারেন্সটা দেখছেন নি? আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি যেন কাজ করাইছে 10 লক্ষ টাকা, কিছু আর রাখে নাই এই গাড়িটা, সব 100-100 করছে ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে টয়োটা পাজারো 1996 মডেল, 96 রেজিস্ট্রেশন, 17 সাল এবং 20 সাল পর্যন্ত কাগজটা কমপ্লিট করা ছিল। যেই ভাই এরা শুধু ফেল নিবে, শুধু সেই ভাইদের জন্য এই গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই অবস্থায় এই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই 9,50,000 টাকা।
আচ্ছা বড় ভাই নির্বাচন করবো তো
আজকের জন্য ভাই 9,20,000,
9.20।
আরো 20,000 কম, 9 লাখ, 9 লাখ, আরো 10,000 কম, 8,90,000 টাকা।
হ্যাঁ আজকে 8,90,000,
তারপরও আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না। আর আমার কাছে কিন্তু আরেকটা আছে ওল্ড শেপ, 5,80,000 টাকা, 80 আস্কিং।
5,80,000।
এটার ওল্ড শেপটা যেটা 5,80,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 5,80,000। আমার কেয়ার 42 নোয়াটা দেখান, আমরা কেয়ার 42 নোয়া দেখাতে পারবো না, আমরা একটু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন গোডাউনে।
জি জি ভাই ইনশাআল্লাহ। ভাই কেয়ার 42 ভাই আমার ই আছে ভাই, কাজ চলতেছে না, এটা টাসাবের কাজ চলতেছে ভাই, অরিজিনাল কালারের গাড়ি, এক দেখায় পছন্দ হইব।
আচ্ছা
টাসাবের কাজ চলতেছে, গাড়ি আনি এক সপ্তাহ সময় লাগবে, তারপরে গাড়ি দেখতে পাবেন ইনশাআল্লাহ, গাড়ি আছে।
আচ্ছা, ওকে সাব্বির ভাই, thank you very much সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। Business 99 এর সাথে যারা আছেন লাইভটা শেয়ার করে দিবেন।
তারপরে দেখাবো আমরা এই যে একোয়া, এই একোয়া গাড়িটা নিয়ে দুইটা একটা কথা না বললেই নয়। এই একোয়া গাড়িটা হাসানের দিকে,
হাসান এসো, হাসান এসো।
এই একোয়া গাড়িটা এই যে হাসানের রুবেলের সাথে পার্টনার ছিল আমার এই গাড়িটার।
হ্যাঁ
গাড়িটা আমি বিক্রি কইরা তখন টাকা দিয়ে দিছি না, ওদের টাকা ফুল দিয়া দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এই লোক বলতেছে 4 দিন 5 দিন পর আইসা না 6 দিন পর আইসা বলতেছে ভাই আমার ইটালিরই হয়ে গেছে, এর আগে দেওয়া ছিল, হঠাৎ আর ইটালির ভিসা নাকি বলে চলে আয় পড়ছে, এর জন্য গাড়ি আমারে ফেরত দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা
অনেক বলছি ভাই আমি আর একটু সময় দিতে হবে, গাড়িটা বিক্রি করে আমি আপনার টাকা দিতে হইব, কারণ আপনার গাড়ি বিক্রি করে ওদের টাকা দিয়ে দিছি, আমার অল্প কিছুটা মার্জিন হয়েছে, লাভ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে আমি তো এখন ক্যাশটা নিতে পারবো না, আমি অন্য গাড়ি কিনা আছে আমার, অনেক গাড়ি কিনা, তার জন্য আমি এই গাড়িটা আবার ভিডিও দিয়ে দিতে, যেই ভাড়া নেন কম দামে গাড়িটা দিতে পারবো ইনশাল্লাহ।
না হ্যাঁ
ঠিক আছে হাসান, দোয়া করিস কিন্তু ইনশাল্লাহ।
কম দামে দেবেন, ইনশাআল্লাহ। হ্যাঁ দোকান করে দেবেন জায়গা।
হ্যাঁ দোয়া রইল।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাকোয়া, অ্যাকোয়া হাইব্রিড।
অ্যাকোয়া হাইব্রিড,
আমাদের ইঞ্জিনিয়ার ফয়সাল ভাই
এই গাড়িটার কিন্তু তিনটা ফাংশন আমি একটু বলি।
বলেন।
একটা হইলো গিয়া তেলে চলে, একটা হইলো গাড়িটা এলপিজি করা, আবার হচ্ছে গিয়া ব্যাটারিতে।
আচ্ছা, এলপিজিও করা, বাহ
তিনটা ফাংশন একটা গাড়ি চলা। আর একটা কোনো জায়গাটা যদি গাড়িটার মারিকোটা খোলা কাটা যায় তাহলে গাড়িটা আমি ফ্রি দিয়ে দিব।
সহজ,
এই গাড়িটা যদি মারিকোটা যাইতে পারে ফ্রি, সিকোয়েন্সিয়াল।
বাহ বাহ, দেখছেন এটা এলপিজি, সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে। হ্যাঁ, মোল্লা মাসুম ভাই thank you very much, Faisal ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এই যে হাইব্রিডের ব্যাটারি।
যারাই আছেন B6 Pajero গাড়িটার কালার দুই রকম, কাগজে কি ওঠানো আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, কালারে কোনো প্রবলেম নাই, মাল্টি কালার, মাল্টি কালার কোনো সমস্যা।
মাল্টি কালার বলে অথবা টুইং বলে নাকি ভাই? কেউ কেউ বলে টুইং কালার।
হ্যাঁ হ্যাঁ এটা মাল্টি কালার।
আচ্ছা, মাল্টি কালার, টুইং কালার, যাই হোক আমরা এক অর্ডার বলি।
এই যে দেখো অ্যাকোয়াটা দেখো, ভাইদের একটু ভালো করে দেখান
হ্যাঁ, এক লাইভটা যারা যারা দেখতেছেন, আজকে কিন্তু আমরা বিজয়ের অফার নিয়ে আসছিলাম। গতকাল আমাদের লাইভটা হওয়ার কথা ছিল, সো আমাদের লাইভটা গতকাল হয় না, এই জন্য ভুইয়া ভাই কালকা বাবিরে নিয়ে ঘুরতে গেছে, বলে দিলাম কিন্তু ভাই আজকে।
ইনশাল্লাহ। ফুল ফ্যামিলি নিয়ে, বাবিরে নিয়ে না খালি ফুল ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি যা আছে ভাইয়ের ফ্যামিলি, আমার ফ্যামিলি, ছোট বোনের ফ্যামিলি, ফুল ফ্যামিলি নিয়ে।
আচ্ছা ফুল ফ্যামিলি। আচ্ছা
এই যে গাড়িটার দুইটা একটা জিনিস দেখাই মুভমেন্ট, এই যে দেখেন স্পট লাইট গেলে এত সুন্দর, এই যে এই যে এই যে এই যে এই যে এইখানেও আছে, এই যে এই পাশটা দিয়া ওই পাশটা দিয়া স্পট লাইট গুলো এত সুন্দর লাগে গাড়িটার মধ্যে, যেটা বলার ভাই ব্রাদার কিন্তু লাইটটা শেয়ার কম হচ্ছে ভাই, ভাই শেয়ার দেওয়া দিলে চলবে না তো ভাই, শেয়ারটা কম হচ্ছে ভাই, প্লিজ ভুইয়া ভাইয়ের রিকোয়েস্ট হইলো ভাই লাইটটা কিছু একটু শেয়ার করেন, ভাইয়ের ব্যবসাটা যাতে একটু ভালো হয় ভাই।
ইন্নালিল্লাহ ইন্নালিল্লাহ। এই যে লাইট, ওই যে ওই পাশে লাইট। আচ্ছা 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 আচ্ছা।
বহু গাড়ি আছে, আর ভাইরা যদি গাড়ি বিক্রি করতে চান আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন। প্রোবক্স গাড়ি আমার এনে কম আছে, প্রোবক্স গাড়ি বিক্রি করতে চাইলে যোগাযোগ করেন, নোয়া প্রাইভেট হায়েস্ট যে কোনো গাড়ি বিক্রি করতে চাইলে ইনশাল্লাহ যোগাযোগ করেন। এই যে আমার শুক্র ভাই মুরব্বী নামের কি কম মনে, আমি করতেছি ভিডিও, হ্যাঁ আমার উপরে ধুলা দিতেছে, অনেক হ্যাঁ যারে গাড়ি কই যাই।
আমার আতাউর রহমান ভাই thank you very much.
এই যে এই যে
Emdadul Mia ভাই ধন্যবাদ জানাচ্ছি। বাবু মিয়া ভাই আমাদের সাথে আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আছেন।
এই যে গাড়িটার তিনটা যেন অপশন বললাম, তিনটা অপশন, এই যে এলপিজি তেল, সাথে হইল গিয়া ব্যাটারি, একদম একের মাল ভাই, একটা কোনো জায়গাটা গাড়ি মারি কোথা খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি ইনশাল্লাহ ভাই নাই বললেই চলে।
এই যে এই যে এই যে সেম জাপানি রিপিট না ভাই,
সামনের গ্লাস সব অরিজিনাল, আরে ভাই এক গাড়িতে বিন্দু পরিমাণ কোনো খুঁত নাই, সব অরিজিনাল ব্ল্যাক কালারের গাড়ি, অরিজিনাল অবস্থায় গাড়ি।
পিছনে গ্লাসটি অরিজিনাল ভাই। চাকাগুলো আলহামদুলিল্লাহ দেখাই দিলাম।
কত দেখায়
যারাই আছেন Business 99-এর সাথে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
দেহি না,
আচ্ছা দেখা যায় 50 ক্রস করছিল, 50 ক্রস করছিল, 25-26 ভাই।
আমারটা তো না ভাই। এমদাদুল মিয়া কিরে গাড়ি কিনতে আইছিস নাকি? কি নিবি? ওই আমার হইলো পার্সোনাল কাস্টমার, এনে টাকা থাকে আর যখন মন চায় একাল লইয়া যায়। যা ইনশাল্লাহ দোয়া করবি নি বুয়া ভাইয়ের লেগা, দোয়া রইলো ইনশাল্লাহ
দোয়া করি সাহায্য মধ্যে বেশি বেশি হুঁচিয়ে সাহায্য ভালো।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো? আল্লাহ ভরসা।
অগৈন টাকা সব সময় দিয়া রাই তো, যেটি আমার পার্মানেন্ট লোক এটি আর আমার কিছু জিগায় নাইলে এনতে না অগ যে যত অ্যামাউন্ট দেওয়া বলা আছে এই অ্যামাউন্ট ওরা এখান থেকে নিয়ে যায়,
যা বলা আছে।
বলা আছে
আল্লাহ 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 একবার।
ভাই। এটা হচ্ছে টয়োটা অ্যাকোয়া 2013 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল পেপার অরিজিনাল, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এ অবস্থায় ভাই অ্যাকোয়াটার মূল্যটা যাচ্ছে আমি মাত্র 12 লক্ষ টাকা, 12 লাখ, 20,000 কম 11 লাখ 80, আরো 10,000 কম 11 লাখ 70, আরো 10,000 কম 11 লাখ 60।
হ্যাঁ বড় ভাই 12 লাখ 11 80 11 11 60
তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
11 লাখ 60।
হ্যাঁ, এরপরে যে এক্স করোলা দেখাই, এসএসটা সেম এসএসটা একটু আগে একটা বিক্রি করতে আইছে 15 সিসি, বুঝছেন?
আচ্ছা
যক্ষা গাড়ির দাম চাইল 11 লাখ টাকা, আর আমার এটা হলো 1300 সিসি। হ্যাঁ
একটু ভিতরটা দেখেন আমরা, দেখেন যারা এক্স করোলা এসএসটা খুঁজছিলেন বাট পাচ্ছেন না, তাদের জন্য আমাদের এই গাড়িটা।
অগণিত বলে শুক্র না।
মিজানুর রহমান ভাই, thank you very much. Mizan ভাই কেমন আছেন জানাবেন। আমার নামতাছে। আচ্ছা
বিশাল লাইভটা প্লিজ একটু শেয়ার করো।
হ্যাঁ হ্যাঁ, বিশাল লাভটা শেয়ার করলাম। মিজানুর রহমান ভাই আমাদের সাথে।
হ্যাঁ,
মিজান ভাই কেমন আছেন জানাবেন। মিজানুর রহমান ভাই
ফয়সাল হোসেন ভাই আমাদের সাথে আছে, thank you ভাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। হ্যাঁ
এই যে
ভাইয়া, হ্যাঁ
টয়োটা এসএসটা 1300 সিসি, এটা
পেপারস আপডেট,
পেপারটা রানিং ফেল আছে, আলোচনা সাপেক্ষে আমি কমপ্লিট করে দেবো। একটা কোনো জায়গাতে মাইর গোতা নাই গাড়িটার মধ্যে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি ইনশাআল্লাহ।
কোনো মায়ের খোলা লাগানো নাই না? এটা ভিতরটা একটু দেখি আমরা। হ্যাঁ একটু ভিতরটা দেখ, লাইভটা যারা দেখতেছেন এই যে দেখেন মাশাআল্লাহ।
All option auto, TV, back camera সবকিছু ইনশাআল্লাহ লাগানো আছে।
আমরা কিন্তু 3 লক্ষ 4 লক্ষ টাকায় গাড়ি দিব, 3 লক্ষ 4 লক্ষ টাকায় গাড়ি থাকবে। যাদের বাজেট কম ওইবার একটু কমেন্টস করে জানান, আমরা প্রয়োজন ওই কম বাজেটের গাড়িগুলো দেখাবো। ভাইয়া এটা সিএনজি করা আছে? সিএনজি করা?
সিএনজি করা ভাই, সিএনজি করা, সিএনজি করা।
আচ্ছা, ইঞ্জিন গিয়ার বক্স ভালো পাইবো তো ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালোভাবে গিয়ার ভাই।
যাক আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে 2005-এর গাড়ি, 2011-তে রেজিস্ট্রেশনের এক্স করোলা।
এই ধরেন,
এটা আপনার হচ্ছে এই 1300 সিসির গাড়ি, ট্যাক্স টোকেন ফিটনেসটা রানিং ফেল আছে।
দম দিও না তুমি,
আলোচনা সাপেক্ষে আমি কমপ্লিট করে দেবো। এই অবস্থায় ভাই গাড়িটার মূল্য মাত্র 10 লাখ 50, লাখ 30, 10 লাখ 20, 10 লাখ, 10 লাখ, আরো 10,000 কম, 9,90,000 টাকা।
দম দিয়েন না, দম দিয়েন না। আজকে 90 90
পাঁচের গাড়ি ভাই 9,90,000 টাকা। তারপরে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ।
বাঁচবে না,
আপনারা আসেন, দেখেন, কথা বলেন, গাড়ি অবশ্যই ভুইয়া ভাই থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
যাক আল্লাহ ভরসা।
আসেন আমরা
যাদের বাজেট কম তাদের জন্য আমাদের এদের পিছনের দিকে গাড়িগুলো আছে, আমরা এগুলোতে 3 লাখ 4 লাখ 5 লাখ টাকায় গাড়িগুলো আছে।
110 2014-তে রেজিস্ট্রেশনের গাড়ি, 2014-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টির গাড়ি, সাথে সাথে 25 25 কমপ্লিট গাড়িটা।
110, হ্যাঁ 14, আচ্ছা 25 25 কমপ্লিট। আচ্ছা 25 25 কমপ্লিট আছে। একটু ভিতরে দেখাই, এটা অল অটো, এসি ভালো ভাই, এসি কমপ্লিট আছে,
আলহামদুলিল্লাহ, এসি আলহামদুলিল্লাহ, সাসপেনশন আর চাকা
সিএনজিও করা আছে। নাজমুল ভাই, নাজমুল ভাই কেমন আছেন জানাবেন, লাইভটা শেয়ার করছেন কিনা জানাবেন।
চাকা দেখলই শান্তি, দেখলই দেখলই শান্তি।
হ্যাঁ
চারটা চাকা এত সুন্দর রিং চাকা, 110-এ ভাই হয় না।
আচ্ছা, এটা কি পেপারস আপডেট ভাই?
পেপার আপডেট 1997 মডেলের 110, 2014-তে রেজিস্ট্রেশন, 25 সাল 25 সাল পেপার, 1331 সিসির গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। সাথে সাথে নাম ট্রান্সফার, কোনো সমস্যা নাই। এই অবস্থায় ভাই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই 4,90,000 টাকা।
4 লাখ
আজকের জন্য 4,70,000, আরো 10,000 কম, 4,60,000।
70, 4 লাখ 60।
কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না। 4,60,000, কথা বলার অপশন আছে।
ওকে, 4,60,000।
হ্যাঁ,
ওকে,
এসএস কেরিনা না, নিশান সানিটা দেখ, 6-এর মডেলের গাড়ি, 6 রেজিস্ট্রেশন।
নিশান সানি, নিশান সানি। আচ্ছা, 2006-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 6-এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 2006-এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
জনি ভাই চট্টগ্রাম থেকে আমাদের সাথে এসেছে। জনি ভাই কেমন আছেন জানাবেন।
জনি ভাই ইনশাল্লাহ ভাই সাথে পাশে থাকবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন। এটা হলো 2006-এর মডেলের নিশান সানি, 6 রেজিস্ট্রেশন, 24 সাল, 24 সাল পেপার, 1331 সিসির গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় ভাই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র 6,20,000 টাকা।
620,
আজকের জন্য 6 লাখ, আরো 10,000 কম, 5,90,000 টাকা।
6 লাখ,
এরপরও আসলে কথা বলার অপশন আছে।
5 লাখ 90।
6-এর মডেলের গাড়ি মাত্র 5,90,000 ইনশাল্লাহ।
আচ্ছা
আর আজকে লাইভ কিন্তু একটাই হবে ভাই, দুইটা না, একটা লাইভ হবে। তার জন্য আপনারা শেয়ারটা বেশি করে করবেন। বাড়িতে আজকে আর যাবো না, সময়ের একটু স্বল্পতা ভাই, একটা লাইভ হবে।
আচ্ছা, বড় আমরা 100 দেখাইছি না?
এই যে 100 আছে ভাই, দেখাবো, 110 দেখাইছি
আচ্ছা, 3 লাখের ভিতরে 100 দেওয়া যাবে কিনা জিজ্ঞেস করছে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ দেওয়া যাবে, একটু অপেক্ষা করেন, আমি দেখাচ্ছি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, সাজ্জাদ সরকার ভাই, পিচ্ছু নোয়া কি বিক্রি করব আর একটা কার নিব? হ্যাঁ ভাই, সমস্যা না, বিক্রি।
সমস্যা নাই ভাই, এক্সচেঞ্জ করতে চান, বিক্রি করতে চান, আপনার ভুইয়া ভাই আছে ইনশাল্লাহ। এই যে 110টা দেখেন ভাই।
আচ্ছা, অসুবিধা
আসসালামু আলাইকুম।
অসুবিধা হইতো না ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
লাইভের সময় বললাম।
না সমস্যা নাই ভাই, বসেন, বৈশা চা খান। ভাইয়েরা এই যে লাইভের মধ্যে আইছে।
আসসালামু আলাইকুম।
ভাই আসছেন কোথা থেকে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ
আসছিল পঞ্চবটি ধর্মগঞ্জ থেকে।
পঞ্চবটি, আমার এলাকার ভাই দেওয়া যায়, দূরের লোক না, নারায়ণগঞ্জের লোক।
ভালো আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, চা খান। হ্যাঁ,
হ্যাঁ ভাই, একটু তাহলে একটু চা খান, আমরা একটু লাইভে আছি ভাই, একটু কথা বলতে হবে ভাই গো, চা দাও ভাই।
আচ্ছা, 110টা।
আমরা 110 অরিজিনাল 1500, মাল ভালো আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কি 111 দেখাইতে পারবো ভাইয়া?
111 দেখাবো।
আচ্ছা, 110টা একটু দেখাই আমরা। লাইভটা সবাই শেয়ার করে দেন যারা Business 99। এটা all auto, all option auto, AC complete আছে, সিট কাভারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। সাজ্জাদ ভাই সহ যারা আছেন, শাহজালাল ইমন ভাই, ইমন ভাই আপনাকে ধন্যবাদ Business 99-এর সাথে থাকার জন্য।
জনি ভাই আমাদের সাথে আছে, হাসান আমাদের সাথে আছে, সাজ্জাদ ভাই আমাদের সাথে আছে, ইমন ভাই, শাহজালাল ইমন ভাই আমাদের সাথে আছে, সব ভাই সাথে থাকবেন।
হ্যাঁ
নজরুল ইসলাম ভাই আছে, thank you ভাই ইনশাল্লাহ। ভাই এটা হচ্ছে টয়োটা 110, 1996 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 24 সাল 25 সাল পেপার, অরিজিনাল 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই একদম একের আছে, সাথে সাথে নামটা রাস্তা।
সম্ভব।
আর এই অবস্থা এই গাড়িটার মূল্যটা যাচ্ছে আমি মাত্র 4,80,000।
4 লাখ 80,
আজকের জন্য ভাই 20,000 কম, 4,60,000।
4 লাখ 60,
হ্যাঁ অরিজিনাল 1500, 4,60,000, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
4 লাখ 60। ওকে, এরপর আমরা একটু পিছন দিকে যাই। আমরা বই অটো আছি নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ।
আমরা এক্স করোলা দেখাই, পিছনে আমাদের করোলা আছে কিন্তু অনেক ভিতরেই না রাখছি, এই যে 2003-এর মডেলের এক্স করোলা, একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
তিনের মডেল না?
হ্যাঁ দেখেন,
তিনের মডেল এক্স করোলা, 1500 সিসি, পেপারস আপডেট পাবেন। একটু ভিতরটা দেখেন, ভিতরে বেজ ইন্টেরিয়র, ইন্টেরিয়র হচ্ছে বেজ, মাশাআল্লাহ। এই যে দেখেন, AC TV complete তো ভাই?
Biscuit colour, beige interior. হ্যাঁ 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 ভাই, সব কমপ্লিট আছে ইনশাল্লাহ,
মাশাআল্লাহ। এই যে সিট কভার আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে মাশাআল্লাহ।
সব কমপ্লিট, সব কমপ্লিট।
এটা কালারটা কি কালার? গোল্ডেন বেস,
এটা হচ্ছে গোল্ডেন বেস কালারের গাড়ি ভাই, Golden base colour গাড়ি, 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, 23 সাল 25 সাল পেপার, অরিজিনাল 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
golden base.
ভাই বসেন বসেন, চা দিতে আছে, বসেন। এই অবস্থায় ভাই গাড়িটার মূল্যটা যাচ্ছে মাত্র 9 লাখ 80 80।
980,
আজকে 20,000 কম, 9 লাখ 60। কথা বলার অপশন আছে, হ্যাঁ 9 লাখ 60, কথা বলার অপশন আছে।
9 লাখ 60 অপশন আছে।
তারপর আমরা পিক আপটা দেখাই দিই। এই যে পিক আপটা, হ্যাঁ টাউনে
Pick up, Town X pick up, এটা মডেল 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন এবং ডাবল সিএনজি করা আছে।
12 মডেল, এই পাশে একটা ওই পাশে একটা সিএনজি।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ ভাই গাড়ি ভালো আছে, ইঞ্জিনটা একদম original engine, first party মালিকের গাড়ি, জাপানি গাড়ি।
all auto না ভাই?
হ্যাঁ অল অফ গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল, হ্যাঁ ম্যানুয়াল গিয়ারের গাড়ি।
ইয়েটা ম্যানুয়াল না? চাকাটা ভালো আছে।
টাকাগুলো একদম নতুনের মতন ভাই।
এটা 25 27,
হ্যাঁ ভাই, এটা 12 মডেল, 18 রেজিস্ট্রেশন, 25 সাল 27 সাল পেপার, অরিজিনাল 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় দাম চাচ্ছে মাত্র ভাই 5,90,000 টাকা।
5 লাখ 90, 5 লাখ 80।
আজকে 10,000 কম, 5 লাখ 80। কথা বলার অপশন আছে। এই যে এসএস কেরিনা,
এসএস কেনেন। হ্যাঁ, এই যে দেখেন পিছনে এটা red one colour, কালারটা সুন্দর একটা কালার, খুবই রেডিয়ান কালার।
খুব ভালো কন্ডিশনের গাড়ি, red and colour, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি,
এবং এটা অল অটো। ভিতরটা দেখে, ভিতরটা একটু যদি দেখাই দিই আমরা, এই মাশাআল্লাহ। এটা কি ইঞ্জিন গিয়ার বক্স ভালো ভুইয়া ভাই?
খুবই ভালো ভাই।
ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো পাইবো তাই তো? আচ্ছা ওকে, মিজানুর রহমান ভাই ধন্যবাদ জানাচ্ছি সাথে পাশে থাকার জন্য। ইঞ্জিনিয়ার ফয়সাল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আলামিন প্রধান ভাই আমাদের সাথে আছেন, আলহামদুলিল্লাহ, thank you very much. সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা Business 99 সাথে আছেন।
ভাই টয়োটা এসএস কেরিনা, এটা 1993 মডেল, 98 রেজিস্ট্রেশন, 1800 সিসির গাড়ি, 24 সাল 25 সাল পেপার, ইঞ্জিন এসি ভালো আছে, ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 3 লাখ 80।
380, 3 লাখ 60,
আজকে 20,000 কম, 3 লাখ 60, আরো 10,000 কম, 3 লাখ 50। কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবেন।
3 লাখ 50, 50।
3 লাখ 50।
আচ্ছা, আমরা ভুইয়া অটোস আছি নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক।
এই যে 100 এই পাশে একটা, এই পাশে একটা, এটা হচ্ছে অটো গিয়ার, এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার। এটাও রানিং কাগজ ফেল, এটাও রানিং কাগজ ফেল। দাম হচ্ছে মাত্র 2 লাখ 30 করে। আজকে কোনো কথা বাড়াইলাম না, শুধু 2 লাখ 30 করে।
হ্যাঁ, কত?
এটাও 2 লাখ 30, এটাও 2 লাখ 30, 2 লক্ষ, হ্যাঁ 2 লক্ষ 30।
2 লাখ 30, 2 লাখ জোড়া 2 লাখ 30 নাকি?
দেখা দুইটা দুইটা জোড়া হচ্ছে 4,60,000।
4,60,000,
জোড়া এক লগে নিলে 10,000 ছাড়, 4,50,000 জোড়া এক লগে নিলে।
4 লাখ 50। আচ্ছা আচ্ছা, এরপর আমাদের পিছনে মনে হয় আরেকটা চমৎকার গাড়ি আছে, এটা হচ্ছে 100, আর এই পাশে আরেকটা 100। যারা 100 চাইছিলেন অনেক ভাই কমেন্টস করছেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ওইটা ম্যানুয়াল, এটা অটো। এই যে 110 কাগজ পেন।
আচ্ছা, মালয়েশিয়া থেকে এক ভাই, হ্যাঁ হাইস আছে ভাই, আপনি যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হায়েজ আছে ভাই, হায়েজ আছে। হায়েজ দিয়ে কালকে আমরা ঘুরতে গেছিলাম ভাই, এর জন্য এটা বাড়িতে রাখা, আসলে দেখতে পারবেন।
আচ্ছা
ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ ভাই গো চাদর, হ্যাঁ দেখাও দেখাও 110টা দেখাও,
আচ্ছা, এটা দেখাই দিই আমরা, একটা 110টা দেখেন, এটা হচ্ছে অটো গিয়ার, অটো গিয়ারের 110,
অটো গিয়ারের গাড়ি।
14 সিরিয়াল। আমরা ভুইয়া অটো আছি না, Narayanganj Siddhirganj Mouchak bus stand, Narayanganj Siddhirganj Mouchak bus stand.
এটা লাগবে না।
ভাইয়া দাম কত?
তো এটা 110 1996 মডেল, 2001 রেজিস্ট্রেশন, 17 সাল 18 সাল পর্যন্ত ব্যাপার। ইঞ্জিন এসি ভালো আছে, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে যারা ফেল নেবেন তাদের জন্য দাম মাত্র 2,60,000 ইনশাল্লাহ।
50,
2,50,000, কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবেন ইনশাল্লাহ।
2,50,000। পিছনে ওই গাড়িটাও দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ দিব দিব, ওইটা না ওইটা না, এটা দিব। এই যে এটা আরেকটা আবার দেখাই, মালটা কিন্তু একের ভাই, যেখানে আইবেন খালি এটা একটু দেখার দাওয়াত হইল।
আচ্ছা
এটা যদি বিক্রি যদি না হয় আমার আফসোস নাই এই গাড়িটার ব্যাপারে, কারণ এই গাড়িটা আমি রাখতে চাইতেছি।
আচ্ছা
হ্যাঁ সব গাড়িতেই কথা বলে না ভুইয়া ভাই। এই যে ভাই হোন্ডা সিটি 2002-এর গাড়ি, 2 রেজিস্ট্রেশন, অরিজিনাল 1500, ফার্স্ট পার্টি মালিক।
আচ্ছা আচ্ছা
ভিতরটা একটু দেখাও,
আচ্ছা, ওকে। 110, 111, 110, 111 আছে, আপনি যোগাযোগ করবেন ভাই। এটা অটো গিয়ার, সিএনজি করা আছে না ভাই?
সিএনজি করা আছে, অরিজিনাল 1500 হোন্ডা সিটি, কিন্তু এগুলো কিন্তু খুব কম পাওয়া যায় ভাই। এটা কিন্তু অরিজিনাল ইঞ্জিনের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে ভাই, নোয়া আছে ভাই, এক্স নোয়া আছে, কেয়ার 42 নোয়া আছে ভাই, রঙের কাজ চলতেছে ভাই।
আচ্ছা, নোয়ার কথা বলতেছে ভাই।
এগুলো 4-5 দিন করে সময় রাখবো ভাই, 4-5 দিন পরে যোগাযোগ করলে ভাই গাড়ি দিতে পারবো অবশ্যই। আর আমার ভুইয়া অটো ফেসবুক পেজটা ফলো রাখবেন, গাড়িটা ঢুকলে আমি ওই চ্যানেলে দিয়ে দিব ভিডিও। ভাই এটা দাম হচ্ছে মাত্র 4,50,000 টাকা, 23 সাল 24 সাল পেপার, হোন্ডা সিটি যে অবস্থা আছে এই অবস্থায় পেপারটা আলোচনা সাপেক্ষে দাম হচ্ছে মাত্র 4,50,000, আজকে 20,000 কম, 20,000 কম, 4,30,000, 4,30,000, কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না।
হ্যাঁ, 4,30,000। আর 100 গাড়িটা যে ম্যানুয়াল গিয়ার যেটা, ওইটা প্রাইস কত বলে দিলাম ভাই আমরা? 2,30,000।
2,30,000, 2,30,000, আস্কিং আস্কিং
আচ্ছা, আপনি ভাইয়া বলেন কত দিবেন, আপনি বলেন। 2,30,000 তো চাইছে ভাই।
আস্কিং ভাই, আসেন ভাই, বাঁচতো না, বাঁচতো না, বাঁচতো না ভাই, আইয়েন ভাই, বাঁচবে না ভুইয়া ভাইয়ের সাথে বাঁচবে আরো, আপনি আসেন, বাঁচবে না ভাই।
পারভেজ ভাই, পারভেজ ভাই ফোন দিলে দাম কমা দিয়েন।
2,30,000 করে দাম দিচ্ছে ম্যানুয়াল অটো, বাঁচবে না ভাই। আর এটা কিন্তু রানিং কাগজ ফেল, এইটা স্মার্ট কার্ড, এইটা স্মার্ট কার্ড, রানিং কাগজ ফেল, বাঁচবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই ব্রাদার আলহামদুলিল্লাহ অনেক আছে ইনশাল্লাহ। নোয়া আছে নি ভাই? নোয়া আছে ভাই, নোয়া ভাই দিতে পারবো ভাই 10 লাখ টাকার ভিতর ফ্রেশ ভাই ইনশাল্লাহ ভাই, নক দিয়েন ভাই, দিতে পারবো, সমস্যা নাই ভাই, দিতে পারবো ভাই ইনশাল্লাহ ভাই।
10 লাখের ভিতরে সম্ভব, সম্ভব ভুইয়াবার কাছে সম্ভব
যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। প্রিমিও কিন্তু একটা 8-এর মডেল আছে, আজকে ডেলিভারি দিলাম।
আলহামদুলিল্লাহ।
তা ভুইয়া ভাই কিন্তু বিক্রি করতে পারে প্রিমিও, টেনশনের কারণ নাই, কিন্তু পারবো। তা আপনারা যোগাযোগ রাখেন, যান ভুইয়া ভাই কিনবে না সব পদের গাড়ি কিনে, ভুইয়া ভাই 1 লাখ টাকার গাড়ি কিনে, ভুইয়া ভাই 20 লাখ টাকারও গাড়ি কিনে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এক সপ্তাহ চালান।
আপনারা যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দরকার হইলো। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনার ভুইয়া অটোসে ফোন দিতে পারেন। আর আমার নিজের চ্যানেল ভুইয়া অটোস ফেসবুক পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন আপডেট ভিডিওর জন্য। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।